আমাদের সোনার দেশের বাঙ্গির ছেলেদের ক্রিকেট খেলা যেই রাজনৈতিক দল বন্ধ করতে পারবে, আমরা আমাদের ১৪ গোষ্ঠী মিলে তাদেরকে ভোট দিব। কেননা এমন চুদলিংপং ক্রিকেট খেলার চেয়ে না খেলা অনেক ভালো। আয়ারল্যান্ডের সাথে এদের ৪ রানে ২ উইকেট থাকে না। যারা একটা ব্যাটিং পিচে ১৫০ রান করতে পারে না, তাদের দিয়ে যে ক্রিকেট হবে না সেটা বিসিবি না বুঝলেও দেশবাসী কিন্তু বুঝে গেছে। ১ কেজি ফার্মের মুরগি ১৬০ টাকা, আর বাংলাদেশের ১১ জন মিলে আয়ারল্যান্ডের সাথে রান করছে ১২৭। ১১ জন মিলা যদি ১ কেজি মুরগির দাম সমান রান্না করতে পারে, তাদেরকে প্রতি ম্যাচে ২ লাখ টাকা করে ম্যাচ ফি দেওয়ার কোনো দরকার আছে? চুইংগাম jaker ali ভাইজানের কাছে কি কোনোভাবে নির্বাচক লিপু ভাইয়ের গোপন ভিডিওর লিঙ্ক আছে নাকি? না মানে রীতিমতো বাজে পারফরমেন্স করার পরেও তিনি দলে জায়গা পাচ্ছে কিভাবে? লিঙ্ক না থাকলে তো আর এমন পারফর্ম করেও দলে টিকে থাকার কথা না। লিটন দাদা তো দিনের পর দিন খেলছেন ক্যাপ্টেন কোটায়। তিনি কবে রান করেছেন টি-20তে কেউ বুকে হাত রেখে একবার বলতে পারেন? ক্যাপ্টেন না থাকলে তিনি নিজেও বাদ পড়তেন। তার শামীমের কাছে ক্ষমা চাওয়ার আগে নিজের ক্ষমা চাওয়া দরকার। আমাদের দেশের কোন ওপেনার রেগুলার টানা কয়েকটা ম্যাচে ভালো পারফর্ম করছে কেউ জানেন? এক ম্যাচ ভালো করলে বাকি ৫ ম্যাচে তারা আন্ডা মারে। এখনো যে বিষয়টা চেঞ্জ হয়েছে এমন না। এই জুনিয়র দুইটা দলে এসে সিনিয়র ওপেনারদের ধারাবাহিকতা বজায় রাখছে। আজকে দুই ওপেনার দুইটাই ফ্লপ ব্যাটিং পিচে, তার উপর আয়ারল্যান্ডের সাথে। সাইফ হাসানকে নিয়ে হাইপ করতে করতে বোধহয় আমাদের এই দাদাও আমাদের সাথে বেইমানি শুরু করে দিয়েছে। এশিয়া কাপও শেষ, দাদার পারফরমেন্সও বোধহয় শেষ। এদিকে আমাদের ঢাবিয়ান ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাইচান বছর খানেক পরে ১৬৬ স্ট্রাইক রেটে ব্যাটিং করে ৫০ বলে ৮০ রান করছে। এখন ৫০০ ওয়ার্ডের একটা রচনার অপেক্ষায় বসে আছি, কখন তার রচনা আসবে আর কখন একটা লাভ রিয়্যাক্ট দিব। আর চুইংগাম জাকের মাঠে খেলতে না পারলেও মাঠের বাইরে তিনি লুক মারতে ভালোই পারেন। তিনি বছর খানেক পর ২ ডিজিটের রান করেছেন। ভাইজান যে পরের ম্যাচে চুল ছিঁড়ে উল্টিয়ে দিবেন সেটা কিন্তু আমাদের সালাউদ্দিন ভাই বুঝে গেছেন, তাই তাকে পরের ম্যাচেও স্কোয়াডে রাখার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তানজিম সাকিব ও শরীফুল তো বোলিংয়ে ৪০ প্লাস দিয়েছেই, তাদের আবার ব্যাট থেকে রানের আশা করা তো বোকামি। আর বোলিংও যদি তারা করে, আবার রানও যদি তাদের করতে হয়, তাহলে আমাদের টপ অর্ডার আর মিডল অর্ডার কি চুল ছিঁড়তে আছে? ব্যাটিং পিচে নিজের দেশে এরা আগে ব্যাটিং করার সাহস পর্যন্ত পায় না। এরা কোন ধরনের ক্রিকেটার আপনি একবার চিন্তা করুন। এই পিচে আয়ারল্যান্ড ১৮২ রানের টার্গেট দিয়েছিল লিটনদের, আর টার্গেটে মাঠে নেমে লিটন দাদারা ৩৯ রানে হেরে গেছে। আসলে বাংলাদেশের খেলা দেখলেই বোধ হয় এক পিচে দুই ধরনের পিচের ফল নেওয়া যায়। বাংলাদেশ ব্যাটিং করলে বোলিং পিচ, আর বোলিং করলে ব্যাটিং পিচ। অথচ এই স্কোয়াড নাকি টি-20 বিশ্বকাপের স্কোয়াড কেমন হবে সেটা টেস্ট করার জন্য পাঠানো হয়েছে। আসলে আমাদের নির্বাচক প্যানেলকে কি বলবো, এরা কি খেয়ে প্লেয়ার নির্বাচন করে সেটা তারাই জানে।